আসসালামু আলাইকুম এভরিওয়ান, NSAN AGRO-র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এই যে কবুতর জোড়া, ওদের নাম তো অবশ্যই জানেন আপনারা, কারণ আমার পূর্বের ভিডিওগুলো দেখছেন। ওদের নাম রাজা রানী। তো ওদের পিছনে যে আমার প্রতি মাসে কত টাকা ব্যয় হয় বা কীরকম, যেমন ওরা প্রতি মাসে 1 কেজি ডাল খায়, 1 কেজি বাজরা এবং 1 কেজি চাল এবং সাথে গম আছে কিছু। তো এগুলো কবুতর কিন্তু পালাটা আসলেই খুব ব্যয়বহুল। তারপরেও আমি পালি শখ করে, শখের বসে। তো প্রত্যেকটা কবুতরে কিন্তু আসলে দেখতে অসাধারণ, একেবারে পবিত্র, দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর কবুতর পালাটা কিন্তু একটা শখের বিষয় এবং ভালো লাগার বিষয়। আবার মাঝে মধ্যে কষ্টও হয়। কষ্টটা হয় তখনই যখন আপনার ডিম পারে, তখন খুব আনন্দ লাগে। আর ডিম যখন পাড়ার পরে আবার ডিম ফুটাতে পারে না, তখন খুব কষ্ট লাগে। কারণ ফুটে এক সময় দেখা যায় ফুটতে যেয়ে মারা যায়, আবার দেখা যায় বড় হয়ে মারা যায়। তো এগুলা হয় কি, কবুতরের দিক খেয়াল রাখতে হয়। তো আমরা তো ব্যস্ত জীবন পার করি, তার ভিতরে একটু শখ পূরণ করি কবুতর পেলে, কিন্তু তারপরেও এই যে ব্যস্ত সময়ে একদিন যদি একটু গ্যাপ যায়, তাহলেই এই যে কবুতরের বাচ্চার প্রবলেম হয়, না হয় কবুতরের প্রবলেম হয়। তাই কবুতর যারা পালবেন তাদের আমার একটাই বলার যে নিয়মিত কবুতরের যত্ন নেবেন, খেয়াল রাখবেন এবং কবুতরের বাসস্থান পরিষ্কার রাখবেন। আর এক ধরনের বলতে গেলে কি, এগুলো কবুতর না, এগুলো হচ্ছে টাকার খনি। তো যার বেশি বেশি টাকা আছে সে বেশি বেশি আরও দামি দামি কবুতর পালতে পারে। আর এরা যে খাবারগুলো খায়, দেখেন আমি এখন খাবার দিব। এই দেখুন, ওদের জন্য আমি খাবার নিয়েছি। এখানে চাল, মসুর ডাল, ভুট্টা আর গমও দিব। গম অবশ্য সকালে দিছি, এখন বিকালবেলা গম দিব না। এই দেখেন, ও কিন্তু খাবারের জন্য পুরো পাগল হয়ে গেছে এবং খেতে আসছে। তো এই কবুতরগুলো যখন খায় তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। তা খাবারটা যখন খায় বেশি ভালো লাগে, আর যখন না খায় তখন কিন্তু খুব খারাপ লাগে যে খায় না কেন, খায় না কেন। তো একটা সময় যখন বাচ্চা ওদেরকে আনছিলাম তখন কিন্তু ওরা খেত না, তখন আমার খুব কষ্ট হতো যে খায় না কেন, খায় না কেন। অনেক মানুষ আছে বলে কি কবুতর বেশি খায়। আমার কথা হচ্ছে কি খাক, তবু সুস্থ থাকুক, ভালো থাকুক, দেখতে সুন্দর লাগুক। আর কত সুন্দর লাগে, অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আমার কাছে খুব ভালো লাগে। আর ওরা কিন্তু দুটো ডিম দিয়েছে, অবশ্যই ওদের জন্য দোয়া করবেন সবাই, যাতে ওদের ফ্যামিলিটা বড় করতে পারে। তো এই বলে আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। অবশ্যই আমার NSAN AGRO এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখবেন আর আমার পাশে থাকবেন, সাপোর্ট দিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা। আল্লাহ হাফেজ।